সন্দেশখালি কাণ্ডের প্ররোচনা দেওয়ার অভিযোগে আইএসএফ নেত্রী নাতাশা খানের নিউ টাউনের বাড়িতে পুলিশ। নিউ টাউনের সিসি সেভেন বিদ্যাধরী আবাসনে ব্যারাকপুর ও বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশের যৌথ অভিযান। পুলিশ সূত্রে খবর, সন্দেশখালি কাণ্ডে প্ররোচনা দেওয়ার অভিযোগ নাতাশা খান, জুবি সাহা, শাওন দাস সহ একাধিক আইএসএফ নেতৃত্বের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে বিধাননগর পুলিশ এবং ব্যারাকপুর কমিশনারের পুলিশ যৌথভাবে এসে উপস্থিত হয় নিউটাউন বিশ্ব বাংলা গেট সংলগ্ন বিদ্যাধরী আবাসনে। তারা এই আবাসনের চারতলায় নাতাশা খানের ফ্ল্যাটে তল্লাশি করতে চায়। যদিও নাতাশা খান পুলিশকে তার ফ্ল্যাটে ঢুকতে দেয়নি। তিনি ফেসবুক লাইভ করে জানান, তার ফ্ল্যাটে পুলিশ আসলেও তারা ইউনিফর্মে ছিল না বা তাদের কাছে কোনো সার্চ ওয়ারেন্ট ছিল না, তাই তিনি তাদেরকে নিজের ফ্ল্যাটে ঢুকতে দেননি। আপাতত বাড়ির বাইরেই অপেক্ষা করছেন পুলিশ আধিকারিকরা।
আপনার বাড়িতে পুলিশ এলো, আজকে জুবি সাহাকে আটক করা হলো, কি বলবেন?
কালকে সাড়ে তিনটে থেকে আমার বালিশের সামনে পুলিশ, কালকে সারা রাত এই এখানে যে রাস্তা আছে সেখানে চার গাড়ি পুলিশ। আজকে সকালবেলা জুবি সাহাকে সকাল ছটার সময়, ছটার একটু আগে অ্যারেস্ট করে তুলে নিয়ে গেল সন্দেশখালী থানার পুলিশ। আমার বাড়ি থেকে নিউ টাউনে এসে তুলে নিয়ে গেল। যে পুলিশ কালকে সাড়ে তিনটের সময় এসেছিল তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না। আজকে সকালবেলা তারা কাগজপত্র নিয়ে আসে এবং জুবি সাহাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। একটাই জিনিস, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বুকে যে বিরোধী পরিসর আছে তাকে নিঃস্ব করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া এবং সন্দেশখালীতে যে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে আজকে, তাকে ধামাচাপা দিয়ে কয়েকটা সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী এইসব শব্দবন্ধগুলো ব্যবহার করে সেই অগ্নিগর্ভ পরিস্থিতিটাকে ধামাচাপা দিয়ে দেওয়া, এই মুহূর্তে রাজ্য সরকারের এটাই পরিকল্পনা।
কেন আপনাদের ওপর এরকম ইয়ে করছে পুলিশ?
এই যে জুবি সাহাকে যে কেসে অ্যারেস্ট করছে, আমি যদি আপনাকে ধারাগুলো বলি তাহলে আপনি বুঝতে পারবেন যে এই একই ধারায় কিন্তু নিরাপদ সর্দারদের অ্যারেস্ট করা হয়েছিল। এই একই ধারায় কিন্তু আয়েশা বিবি মিনাখাঁর তাকে অ্যারেস্ট করা হয়েছিল। Section one forty seven, one forty eight, one forty nine, four thirty five, four thirty six, one twenty B, three seventy nine by two twenty seven I P C এবং zero five prevention of cruelty of animal act. এই অ্যানিমাল অ্যাক্টের ক্রুয়েলটি মানেই আমরা বুঝতে পারছি শিবু হাজার যে অ্যানিমাল ফার্ম, সেইটা ওই পোলট্রি ফার্ম, সেটা পোড়ানোর যে কেসটা, তার সঙ্গে জুবি সাহাকে যুক্ত করা হয়েছে। এবং এটা যেখানে হয়েছিল সন্দেশখালী দুই ব্লকে, সেখানে আজ পর্যন্ত জুবি কোনোদিন পা পর্যন্ত দেয়নি। একদম পরিষ্কারভাবে যারা গণ আন্দোলনের কর্মী, যারা এই শাসকের অত্যাচার, শাসকের যে দুর্নীতি তার বিরুদ্ধে কথা বলছেন, তাদের কণ্ঠরোধ করে দেওয়া এই মুহূর্তে রাজ্য সরকারের দায়, নাহলে রাজ্য সরকার চলতে পারছে না।
এই যে পুলিশের ভূমিকা নিয়ে এবং পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা নিয়ে কি বলতে বলছেন?
আমি কি বলবো, আমি এই কলকাতা হাইকোর্টের এটা হচ্ছে দেবমাল্য বাগচির ইয়েতে ওঠে। দেবমাল্য বাগচি নিরাপদ সর্দারদের কেসটা যখন দেখছিলেন তিনি পরিষ্কারভাবে মানে পুলিশকে এটা বলেন ব্যঙ্গ করে যে পুলিশ তো প্রচণ্ড ভালো কাজ করছে, তারা অভিযোগের আগেই এফআইআর করছে। এবং এটাও পরিষ্কার করে ওনাকে বলেন যে এই যে অভিযুক্ত যারা, যারা পুলিশ অফিসাররা এই কাণ্ডটা ঘটালো, তাকে সতেরো দিন জেল খাটালো, তাদের বিরুদ্ধে কেন কোনো মামলা হবে না? তারপরেও পুলিশের কোনো লজ্জা নেই। তারপরেও আজকে দাঁড়িয়ে আমার ফ্ল্যাটে এসে কালকে সারাদিন ধরে পোস্টিং পুলিশকে রাখার পরেও তারা যখন কোনো কাগজ দেখাতে পারলো না, আজকে সকালে নির্লজ্জের মতো সেই সন্দেশখালির সেই কাগজ কেস নিয়ে এসে তারা কিন্তু আমার সামনে আমার বাড়িতে এসে জুবি সাহাকে অ্যারেস্ট করে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম নাতাশা খান।
বোমগুলো এখানে কোনো লুকোচুরি, এখানে যেরকম চলছে যে যেন সন্ত্রাসবাদীরা আছে, এটা পুলিশ পোস্ট করতে চাইছে। আমাদের গণ আন্দোলনের কর্মীরা আমরা বন্ধু, যে যে কোনো সময় আমার বাড়িতেও ও যায়, ওর বাড়িতেও আসি। এখন এখন শরীর খারাপের জন্য আমি এইখানে এক মাসের ওপর ধরে আছি, কেননা আমার ফিজিওথেরাপি চলছে। আমার আরেক বন্ধুও আছে, আরেক সংগঠনের যে কর্মী জুবি জুবি সাহা, সেও আছে, সেও আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য এবং আমারও একজন সংগঠক।
তার নাম?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এখানে লুকোছাপার কিচ্ছু নেই। গেট গেট পুলিশ যদি পুলিশের সঙ্গে কোঅপারেশন করতে আমরা প্রস্তুত, পুলিশ যদি ওয়ারেন্ট দেখাতো, পুলিশ তো এখানে পুলিশ এখানে গুন্ডামি করেছে। যদি আপনি ভিডিও দেখেন তাহলে দেখবেন যে পুলিশে সিভিল ড্রেসে ছিল, পুলিশের ড্রেসে ছিল না, এবং এসে বলছে যে বাইরে থেকে সোশ্যাল প্রেসার দিয়ে ইয়ে করবো, মানে ভাঙবো। তাহলে কি পুলিশ যদি ওয়ারেন্ট দেখিয়ে আমাদেরকে অ্যারেস্ট করতে চায়, আমরা ফুল কোঅপারেট করব। আমরা আমরা আমার তো জানবার, আমার সংবিধান সাংবিধানিক অধিকার আছে যে আমার জানার যে আমাকে অ্যারেস্ট করা হচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে কেন, কোন গ্রাউন্ডে।
ঠিক আছে, thank you.
এখানে লুকোছাপার কিচ্ছু নেই। এই ফ্ল্যাটে যদি বা পুলিশ যদি অ্যারেস্ট করেও, আবার তো বেল পাবো, বেল পেয়ে আবার আমি এই ফ্ল্যাটেই আসবো, বা এই ফ্ল্যাটটা ওপেন, যে কেউ আসতে পারেন, দেখতে পারেন, অসুবিধা নেই কোনো।
ঠিক আছে।
ঠিক আছে।